তো এটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বা আলু দিয়ে যেরকম ঝোল হয়। টেবিল কোথায় দেখুন, মিস্টার দেব এখানে বসে বসে খাবে বলছে।
ওম নমঃ শিবায় বলো। বল এটা কি? এই ওটা
নিয়েছিস দেখো, এই যে ঠিক একটা নিয়ে আমার একটা ডবল ব্যাগ ইয়ে নিয়েছে, চেয়ে নিল। তো 999-এ এই ব্যাগটা।
তুমি আর আমি এই ব্যাগটার মধ্যে
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে অনেক দিন পর শুরু করছি একটা নতুন ব্লগ। তো আজকে ব্রেকফাস্টের ব্যবস্থা হচ্ছে বাইরের থেকে। এই যে ঘুগনি আর তার সাথে লুচি, আর আরেকটা জিনিস আছে মিস্টার দেব কিনেই নিয়ে এসছে, বাড়িতে করে নিলে হতো, ডিম সিদ্ধ আবার কিনে নিয়ে এসছে।
যখন বাইরে থেকেই আনছি, বাইরে থেকেই সব আনি।
আচ্ছা হ্যাঁ, আমি তাই ভাবছি যে ডিম, তুমি তো ডিম কষা আনো।
আমি তো ডিম কষা পেলে নিয়ে আসতাম নি।
তো এই খুব সুন্দর করে। টাপুরের অনেকক্ষণ ধরে খিদে পেয়ে গেছে, সকাল থেকে উঠে চা টাপুর করে দিয়েছে আমাদের। বাবা বলেছে যে টাপুরই বলেছে যে একটু লুচি টুচি কিছু নিয়ে আসবে আজকে,
টাপুরের ইচ্ছা ছিল লুচি আর ছোলার ডাল।
লুচি ছোলার ডাল। হ্যাঁ, তো একবার বললাম যে তাহলে কি করে দেবো, বললো না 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 নিয়ে আসো, বাইরে থেকে খাই। তো আজকে সীতামাও আছে, ওরা এখন বসে উনো খেলছে, আর আমরা হচ্ছে গিয়ে এই এখন ব্রেকফাস্টের আইটেম করে নিই, পরে আবার আসছি রান্নাবান্না কি হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অনেক দিন বাদে একটা ব্লগ। তো এই যে টিফিন একটু ব্রেকফাস্ট খেয়ে নিলাম, খেয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। তো এটা কয়েকটা জিনিস এনেছে, কি রান্না হবে সেটা দেখাই, তার আগে একটা জিনিস দেখাই। দেখুন, মিস্টার দেব একটা কাঁঠাল নিয়ে এসেছিল দুদিন আগে, এত ভালো কাঁঠালটা, ওই যে পদ্মরাজ কাঁঠাল যেটা বলে না, একদম খাজা, যেমন মিষ্টি, পুরো গাছ পাকা। তো সেখান থেকে এই যে বাবা মাকে দিয়েছি, আমার বাবা মা খায়, আর ওদিকে আমাদের হচ্ছে গিয়ে মা খায়, মানে আমার শাশুড়ি মা খান, তারপর হচ্ছে গিয়ে আমাদের ওই মাসি খান, আর হচ্ছে গিয়ে অমিত, এই তিনজন। তো অমিত তো ছিল না, অমিত কালকে ফিরেছে। তো আমি বলেছি যে আবার একটা নিয়ে আসতে কাঁঠালটা, এই কাঁঠালটা পেলেই। তো এই যে আমি খেয়েছি, তো সব বিচিগুলোকে এরকম বার করে রেখে দিয়েছি, এটা কোনো একটা তরকারি হলে তার মধ্যে শুকিয়ে দেবো। এই কাঁঠালের বিচি খেতে খুব ভালো লাগে, যারা খান তারা তো জানেন। তো এটা রেখে দিয়েছি। আর এখন হচ্ছে রান্না হবে মাশরুম, মাশরুমটা করব মালাইকারি। আর এই যে নারকলের দুধের আজকে এই যে এরকম প্যাকেটই নিয়ে আসতে বলেছি। আর আজকে মাছও আনা হয়েছে, কি মাছ হয়েছে আনা হয়েছে সেটা আমি এখনো খুলিনি, বার করে দেখাচ্ছি।
তো আজকে এনেছে মিস্টার দেব পাবদা মাছ, একদম পুরো ফ্রেশ, মানে এই মাছটা আজকেই ধরে আজকেই নিয়ে মানে বিক্রি করা হচ্ছে। বোঝা যাচ্ছে, চোখগুলো দেখে বোঝা যাচ্ছে যে চোখগুলো একদম মানে এখনো যেন মনে হচ্ছে সজীব সজীব। মাছ একদম ফ্রেশ, আজকেই ভোরবেলার দিকে মাছটা ধরে বাজারে এনে বিক্রি করা হয়েছে। ফ্রেশ পাবদা মাছ। রনও পাবদা মাছ খেতে ভালোবাসে, আমরা সবাই মোটামুটি মানে আমি, মিস্টার দেব আর রনু তিনজনেই কিন্তু পাবদা মাছটা খেতে ভালোবাসি। তো হ্যাঁ, সাইজটাও স্ট্যান্ডার্ড।
সাইজটা ভালো না? স্ট্যান্ডার্ড সাইজ।
খুব বড় মাছ হলে না আমাদের যে সাইজের কড়াই তাতে প্রচুর তেল আর প্রচুর মানে ধরে না, একটা মাছ ভালো করে ধরে না।
হ্যাঁ,
এই মাছটা মোটামুটি ধরে যাবে। আর এই মাছটা যেটা সেটা গোটা রাখলে ভাল লাগে। অনেক বড় মাছ যেগুলো দেখতে ভালো লাগে, কিন্তু তার জন্য সেরকম প্রফেশনাল কড়াই চাই, একদম ছাঁকা তেলে ডুবো তেলে ভেজে মাছগুলোকে, যেরকম অনুষ্ঠান বাড়িতে বা রেস্টুরেন্টে হয়, তাই না? কিন্তু আমাদের বাড়ির জন্য এই মাছ একদম পারফেক্ট আছে। তো এটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বা আলু দিয়ে যেরকম ঝোল হয় ওরকমই ঝোল করব। শেষে ধনে পাতা ছড়াবো, কারণ ওই পাতলা ঝোলটা রনু খেতে খুব ভালোবাসে। আর আমার তো আবার সর্ষেও ভালো লাগে, কিন্তু সর্ষে করবো না, ঠিক আছে? এটা এরকম ভাবেই করবো।
তুমি চাইলে দু পিস পাউডার আছে তো তোমার সর্ষের।
না না, কোনো প্রয়োজন নেই। হ্যাঁ সেটা আছে, ঠিক আছে, দেখছি সেটা কি করা হয় দেখি। এখন আপাতত যেটা মেন সেটা তো করি, ঝোলটা।
চোখ করো, চোখ জুম করো, দূর থেকে জুম করো। হ্যাঁ।
বাবা ফাটছে, দূর থেকে জুম করছে।
হ্যাঁ।
বাবা, অগ্নুৎপাত হচ্ছে সেই ইয়ের থেকে, ভলক্যানো লেগেছে।
আমার লেগেছে একটা পায়ে,
পালাও পালাও পালাও।
একটা লেগেছে।
বাবা, এই মাছ ভাজতে যে কি হলো। যদিও মাছের মধ্যে আমি কিন্তু সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম, আলুটাও ভেজে রেখেছি। এবার এই যে তেলের মধ্যে দেব কালো জিরে ফোড়ন, ঠিক আছে? তো এই যে কালো জিরে ভালো করে ভেজে নিলাম, ফোড়ন দিয়ে চড়বড় চড়বড় করে যখন ভালো করে ভাজা হলো, গন্ধ বেরোলো কালো জিরে সুন্দর একটা, তার মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি আমি, ঠিক আছে? আর একটা মশলা বানিয়েছি। তো যাই হোক, এই যে এই মাছ ভাজতে গিয়ে এটা অবস্থা হলো চতুর্দিকে, মিস্টার দেবেরও আবার লেগেছে একটুখানি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এই যে মাশরুম মালাইকারির মাশরুমটা এখনো, এই যে মাশরুম মালাইকারির মাশরুমটা ভিজিয়ে ধুয়ে রেখেছি, এবার এটা কাটবো।
তো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে দেখিয়ে রাখি যে একটা মশলা তৈরি করে নিয়েছি। আর এটা করেছি বড় জারটার মধ্যে, কারণ আমার ছোট জারের মানে ওটা একটা কি বলে ব্লেড গেছে গিয়ে। এটার মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, আর না, জিরে ধনে পাতা, নট ধনে, গোটা ধনে নয়, ধনে পাতা অল্প একটু, আর একটা টমেটো, এই সব দিয়ে একটা মশলা করে নিয়েছি। পেঁয়াজটা ভেজে তার উপরে হলুদ আর লঙ্কা দেবো, মানে কাশ্মীরি লঙ্কা একটু দেবো, আর তারপরে এই মশলাটা দিয়ে দেবো। কি চাই তোর?
Vivo phone.
ওই যে বাবা আছে আজকে, বাবার ফোনটা নিয়েছে, ভিভো ফোন। কিরে এদিকে আয়, সবাইকে বল হ্যালো, সবাই কেমন আছো? আরে ভালো করে বল। কি দেবো তোমাকে? কি দেবো?
ভিভো ফোন নেবো।
ভিভো ফোন নিবি?
Camera finger, camera finger.
ও আচ্ছা ঠিক আছে নে। ক্যামেরা ফিঙ্গার চাই না ওর এখন, নিজে এদিকে ফটো তুলবে বদমাইশ। তুই এবার আমার ফটো তুলে দেখিস তোকে কিরকম দি ঝাড়। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর এই মশলাটা দিলাম। আর পেঁয়াজের ওপরেই কিন্তু দিয়েছিলাম হচ্ছে গিয়ে ওটাকে কি বলে, ওটা হচ্ছে গিয়ে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। এই আমার হয়, আমি না সব ভুলে যাই কোনটা কি। আচ্ছা এবার একটা জিনিস করব, ভালো করে ভাজা হচ্ছে মশলাটা, তেল ছাড়া অবধি আমি এটাকে মানে হতে দেবো। আর এই আপনাদের না এরকম স্ম্যাশ করে যেগুলো এই স্ম্যাশারগুলো থাকলে না, দিয়ে এরকমভাবে মশলাটাকে যখন ভাজছেন এরকম এরকম করে দেবেন, দেখবেন কি খুব সুন্দর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে। আমি এটা বেশ কয়েকদিন ধরে করছি, হঠাৎ একদিন মনে হলো যে আরে এটা দিয়ে তো একটুখানি চেপে চেপে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একদিন তাড়া ছিল, তো সেই তাড়ার জন্য ঠেলার নাম বাবাজি, সেটা করে করতে গিয়ে দেখছি বাহ বেশ ভালোই তো হচ্ছে। আর ঝোলটাও না বেশ একটু যেটা গাঢ় পাতলা যে কোনো ঝোলেও যদি মশলা আপনি এরকমভাবে ঘেটে ঘুটে দেন তাহলে দেখবেন একটু বডি পাবে, মানে যে রান্নাটা আছে বা যে ঝোলটা আছে, ঝোলের যে বডি যাকে বলে, এগুলো সব ওই শেফদের ভাষা, বা যারা বিশেষ করে যারা রেস্টুরেন্টে রান্না করে সেসব শেফদের ভাষা, যে বডি, ঝোলের বডি। তো এই যে বডিটা খুব সুন্দর তৈরি হবে, যেটাকে ভালোবাসে আমরা বলতে পারি যে ঝোলের টেক্সচারটা খুব ভালো আসবে ওই রকম, ঠিক আছে। তো যাই হোক, এবার এর মধ্যে একটুখানি ওই মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটা হতে দেবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে।
আর এবার এর মধ্যে নুনটাও আমি স্বাদ অনুযায়ী দিয়ে দেবো। তো আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখালাম, মানে আমার কাছে নতুন, আমি জানি না আপনারা কজন বাড়িতে কি করেন সেটা তো অ্যাকচুয়ালি আমার পক্ষে জানা সম্ভব হয় না। তো অবশ্যই এরকমভাবে এই জিনিসটা থাকলে, স্ম্যাশারটা থাকলে এটা ইউজ করবেন এই ঝোলের ক্ষেত্রেও। এই যে একদম কমপ্লিট হয়ে গেছে কষানো, যা দেখে বোঝা যাচ্ছে। এবার কি করবো, মিস্টার দেবের ফোনটা রেখে গেছে এখানে। তো এবার এটার মধ্যে কি করব, এই বড় বড় কড়াইটার মধ্যে ট্রান্সফার করে দেবো, যাতে আর কি সব ঝোলটা সব কিছুর সাথে ফুটতে সুবিধা হয়। ছোটোটাতে না হবে না এতগুলো মাছ। মশলা কষিয়ে নিয়েছি, অনেক তাড়াতাড়ি এটাতে হয়ে গেছে। এবার ট্রান্সফার করে দেবো। দিয়েছি হচ্ছে গিয়ে মাছগুলো, আলু, এই ঝাপসা হয়ে গেল। খুব ভালো করে ফুটছে, টকবক টকবক করে ফুটছে। অনেকক্ষণ এখন ফুটবে, যতক্ষণ না আলুটা সিদ্ধ হবে, প্রায় হয়ে গেছে। তো এবার এটার মধ্যে ধনেপাতা দিয়ে জাস্ট নামিয়ে নেবো। এই রকমই হচ্ছে ফাইনাল লুক। যদিও লাইট কম, এখন ভীষণ মেঘলা হয়ে রয়েছে, তাও আমি লাইটটা জ্বালাইনি রান্নাঘরে। তো এটা হোক, আরেকটুখানি ফুটিয়ে ঝোলটা আরেকটু কমাবো, এতটাও ঝোল লাগবে না, ঠিক আছে? মানে যা দেখে মনে হচ্ছে আরেকটু ফুটবে। আর এই যে দেখুন এখানে হচ্ছে গিয়ে কেটে রেখেছি মাশরুমটা। মাশরুমের জন্য একটা এই যে বড়টার মধ্যে যেহেতু করবো একটা মশলা করেই নিচ্ছি। এর মধ্যে আছে জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো আর দুটো এলাচ। এই সব কটাকে ঘুরিয়ে একটু একেবারে একটা মশলা করে নেবো, কারণ বড়টাতে করতে হচ্ছে তো, তাই জন্যই টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। না হলে আমি এটা কিন্তু আর কি ছোটোটায় করলে তাহলে টমেটোটা আমি ভেজেই দিতাম। আর পেঁয়াজটা ভেজে দেবো, পেঁয়াজ বাটছি না এটার সাথে, ঠিক আছে? এটা এই মশলাটা দিলেই যথেষ্ট। তো এই যে নারকলের দুধটা তৈরি করে নিচ্ছি। এখন ইউটিউব বা মানে সোশ্যাল মিডিয়ার নতুন হুতিয়াপা, হুতিয়াপা হচ্ছে গিয়ে কি না, জলের মধ্যে দিতে হবে হলুদ, আর সেটাকে ফ্ল্যাশ লাইটের ওপরে রাখলে বুদবুদ বুদবুদ হবে। তো যাই হোক, আমি সেটা না করে এরকমভাবেই করে ভাবলাম আপনাদের দেখাই, কোনো কিছুই হচ্ছে না। এই যে এমনি দেখুন, কিন্তু আমার ঝোলটা তৈরি হয়ে গেছে। মাছের ঝোলটা, বাবা এত অন্ধকার, কালারটা আসল দেখা যাচ্ছে না। এই যে এরকম হয়েছে, বাইরেটা পুরো মেঘলা করে এসেছে, কালো দেখবেন, ওই যে দেখুন বাইরেটা পুরো অন্ধকার। আর আমার এই যে শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, সেই রয়েছে, এই দেখুন অন্ধকার, সেই জন্যই এরকম দেখাচ্ছি।
সবার আগে একটুখানি এই মাশরুমটাকে ভেজে নিচ্ছি অল্প তেল দিয়ে। এই যে আমার মশলা একদম কষানো হয়ে গেছে আমাদের মাশরুম মালাইকারির জন্য। এবার এর মধ্যে ভেজে রাখা মাশরুমটা দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করবো। মাশরুম তো অলরেডি ভাজার সময়ই সিদ্ধ হয়ে গিয়েই থাকে, জানেন মাশরুম বেশিক্ষণ সময় লাগে না। তো এই সব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে এটা কিন্তু চাইলে পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারেন, ভালো হয় খেতে। যারা ভেজ আইটেম চাইছেন পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন, বাদ বাকি যা যা দিয়েছি টমেটো আর সব মশলা দিয়ে করবেন। আর এইবার মালাইকারির আসল যেটা সেটা দেব, সেটা হচ্ছে গিয়ে এই যে নারকোলের দুধ, ঠিক আছে? এবার একটু এটা এর সাথে এটাকে ভালো করে একটু মিক্স আপ করে একটুখানি হতে দেবো। ফুটবে যখন, সব দেওয়া হয়ে গেছে, আমাদের আর কিচ্ছু দেওয়ার নেই, একটু শুধু ঘি দেবো লাস্টে নামানোর আগে, ঠিক আছে? তো মালাইকারি নামটার মধ্যেই অনেক কিছু লুকিয়ে আছে। অনেকে শুনেছি জানে, যখন ইতিহাস পড়েছি শুনেছি যে মালাইকারির ইতিহাস যে হয়তো বা মালয় বা মালয়েশিয়া এই জায়গা থেকে হয়তো উৎপত্তি হয়েছিল এই খাবারটার, মানে অ্যাকচুয়ালি ঝোলে জলের বদলে নারকোলের দুধ দিয়ে রান্না করা, সেই জন্য যেহেতু নারকোলের মালাই সেই জন্য মালাইকারি হতে পারে, বা মালয়েশিয়া থেকে তৈরি হয়েছে, উৎপত্তি হচ্ছে, তাও মালাইকারি ওই মালয় থেকে মালাই এরকম হয়ে গেছে অপভ্রংশ। কারণ যাই হোক না কেন, উৎপত্তি যে কারণেই হোক, এই যে নারকোলের দুধের দিয়ে ক্রিমি যে একটা ব্যাপার আসে। হ্যাঁ হ্যাঁ, থাইকারি তো থাইল্যান্ডে, আর মালাইকারি আমি শুনেছি মালয়েশিয়া থেকে শুরু হয়েছে, মানে কোথাও একটা পড়েছে, এবার আসল ব্যাপারটা জানি না, ঠিক আছে, কোথাও একটা শুনেছিলাম। যে কোনোই কারণে হোক, আমার তো মনে হয় এই মালাই মানে নারকোলের যে মালাই বা দুধ সেটা দিয়ে রান্না করা হয়, তাই জন্যই মালাইকারি বলাটা যথেষ্ট, ঠিক আছে? তো হয়ে যাক। কারা কারা মাশরুম মালাইকারি এতদিনে বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। যারা খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। বলেই তো দিলাম কিভাবে তৈরি করেছি। তো এখনকার মতো রান্না শেষ। মাশরুমের মালাইকারি একদম রেডি। দেখুন এটা এখন এরকম লাগছে, তারপর যখন স্ট্যান্ডিংয়ে থেকে আরেকটুখানি বসবে তখন কালারটা আরও অন্যরকম আসবে। খুব ভালো লাগে কালারটা দেখুন, খেতেও খুব ভালো হয় কিন্তু। আর এই হচ্ছে কি আমাদের পাবদা মাছের ঝোলের ফাইনাল লুক, ঠিক আছে? এটাও আশা করছি ভালো হবে। তো রান্না বান্না শেষ, রান্না বান্নার পর্ব শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব, সেটা শেষ করি, তারপর পরে আসছি। আমাদের এখন ডাইনিং টেবিল কোথায় দেখুন, মিস্টার দেব এখানে বসে বসে খাবে বলছে। আজ এখান থেকে আমরা আসলে কালকে রাতে টাপুর আমরা সব এখানেই বসেছিলাম, সুবিধা হয় বসতে, টিভি দেখতে, তো সেই জন্য খেতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ বলো, দিয়ে দিই কেমন?
ঝোলটা মারাত্মক হয়েছে, মানে যেরকম কাঁচা লঙ্কা ফ্লেভার সেরকম ঝোলের টেস্ট, মানে ঝোল তো ভালোই হয়েছে। আর একটা কথা তুমি এটা স্বীকার করবে তো, মাছ ভালো হলে
মাছটা এত ফ্রেশ ছিল, মানে কোনো কথা হবে না।
মাছে
তবে মাছটাকে জাস্টিফাই করেছি সেটা বলো, সেটা মানতে হবে।
একদম একদম খুব অসাধারণ ঝোল হয়েছে। আমি ওই জন্য তো বললাম আজকে শুধু মাছ ভাত খাবো।
আমি রনের খাওয়া দেখেই আজকে বুঝতে পেরে গেছি যে কোন বিনা বাক্য ব্যয় রন মানে যেভাবে খেয়েছে, আমি বুঝে গেছি, আমার ছেলেই সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
হুম, আহা কি মাছের ঝোল বানিয়েছো গো! আহা আহা, আমি শুধু ভাবছি তোমাকে ছাড়া থাকলে আমি এরকম কি করে এই জিনিসগুলো পাবো।
অনেক দিন পর না? তাহলে আমার সাথে থাকো,
না, থাকবো না তোমার সাথে, থাকবো না তোমার সাথে।
থাকো তাহলে। আমার সাথে থাকতে গেলে আমার শর্তে থাকতে হবে, এটা সত্যি কথা।
আহা আহা, না হলেও টিফিন কারি করে নিয়ে যাবো।
ঠিক আছে।
আহা, মাছের ঝোলটা এক্সেলেন্ট।
কি হলো, কাঁদছিস কেন? আমরা এখন বেহালা যাবো তো, বেহালা যাবি তো? এই যে আরেকজন বসে রয়েছে এখানে। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এই কুর্তিটা পরেছি, আর কিছুই না, সাথে একটু লিপস্টিক লাগিয়েছি। চুলটার অবস্থা খুব খারাপ, শ্যাম্পু করতাম, মিস্টার দেব বললো যে যাচ্ছ যখন তাহলে বাসদুনি থেকে শ্যাম্পু করে নাও। ঠিক আছে চলো, ফেরার পথে তাহলে তাই করে নেবো।
ওখানে জলটা ভালো। তোর ভয়তে পালিয়ে যাচ্ছে।
আজ কতদিন পর আমি নিজে, তবে লাস্ট মানে বেরিয়েছিলাম মঙ্গলবার দিন, মানে ইয়েতে কি যেন বলে মন্দিরে, তারপর তো আমি নিচেও নামা হয় না, আমি ঘরের বাইরে বেরোই না। আজকে কতদিন পর বেরোচ্ছি, যাচ্ছি বেহালা, যাব হচ্ছে গিয়ে মামার বাড়ি। জানেন আপনারা যে আমার ছোট মামা মারা গেছে, তো ওই যে হবিষির জন্য যে আর কি দেয় না, তো সেইটাই আর কি দিতে যাচ্ছি।
Sitama Tapu Didi.
তো ওরা আসছি, তো আমার টাপু দিদি ঘরে রয়েছে, ভেবেছিলাম ওদের কাছে রেখে যাবো, কিন্তু এ
ওরা বাড়িতে।
Sitama Tapu Didi.
যা দুষ্টুমি করছে না, ওদের পাগল করে ছেড়ে দিচ্ছে। তাই জন্য বললাম যে চল আমাদের সাথে, কিন্তু ও থাকতে চাইছে এখানে, কিন্তু টাপুর ও ভীষণ ওদের জ্বালাচ্ছে।
How do you do?
টাপুরের ফেলে ফেলেছে ধাম করে।
নানে যাবো।
হ্যাঁ, তারপরে স্ক্রিনটা চেঞ্জ করতে হবে, কারণ ও ফোনটা ভেঙে দিয়েছে, পড়ে গেছে ফোনটা।
ফোনের স্ক্রিনটা চেঞ্জ করতে হবে। টাপুর খুব রেগে গেছে, খুব। ও অনেক যত্নে জিনিস ব্যবহার করে ধাম করে ফেলেছে, পুরো ভেঙে গেছে।
বাবা বাবা তাবু দিদি।
একটা জায়গায় ফাটা ছিল, সেখান থেকে আরো ভেঙে গেছে।
আচ্ছা, ওরাও আজ যাবে, চলো আমরা যাই, ওরা অটো করে যাবে।
বেরিয়েছি, মিস্টার দেব গেল একটু ফুয়েল রিচার্জ করতে, মানে তেল ভরতে। আর পাশেই এই যে মন্দিরটা, যেখানে এসেছিলাম শিবরাত্রির সময়। একটুখানি ভাবলাম বাবার দর্শন করে দিয়ে যাই, একটু দর্শন করে নেন। আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম, এই যে নন্দী মহারাজ বসে রয়েছেন। রনু নমো করে দাও, নমো নমো, ওম নমঃ শিবায় বলো। কি রনু এটা?
আমি বোতল গোল গোল বোতল
হ্যাঁ আচ্ছা, এটা কি?
তরে টমেটো।
আচ্ছা, আর এটা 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 এই যে এই যে এই যে এটা কি? এই রন, এটা কি? হ্যাঁ এটা কি নে বল, এটা কি? এ ওটা করিস না, ওখানটা কোথায়? ওটা ওটা ওখানে রাখো, রাখো ওটা ওখানে রাখো, এটা এখানে রাখো, এইখানটাতে।
চাল ডাল দিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর এই এটা কি রে? এটা কি?
অ্যাপেল,
কেমন অ্যাপেলটা?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন।
আর কিছু?
আর কিছু? চলো।
আর কিছু দেবে গো?
তো এখন এসে গেছি, বেহালায় পৌঁছে গেছি। আছি এখন এই কাছেই একটা মোড় আছে, ওখানে আছি।
বাবা
তো কিছু জিনিস নিলাম, যেগুলো সাধারণত দেয় ওই চাল ওই সবগুলো। তো রনু জোর করে ওখান থেকে ওর জন্য একটা জিনিস নিয়েছে। দেখবি আয়, দেখা তোর কি হাতে আছে, দেখা তোর কি নিয়েছিস দেখা। এই যে ঠিক একটা নিয়েছে বাগিয়ে চলে। তো যাই পৌঁছে যাই দেখি এখন একটা শোকের ওখানে। এই রনু দাঁড়াও, যেও না, আমি জানি না ওখানে ভিডিও করা হয়তো আমার পক্ষে সম্ভব হবে না, পরে কথা হবে আবার। কি এই দেখুন, একটা নতুন সদস্যর সাথে আলাপ করাই, মামার ঘরে থাকে ও, ওর নাম রিকিয়া। রিকিয়া, রিকিয়া কি লেজ নাড়াচ্ছে বাবা, লেজ খুলে পড়ে।
তোর মা নেই, তোর মা চলে গেছে।
ওলে বাবালে।
চেঁচাবে গেট দিয়ে।
রিকিয়া, ও রিকিয়া, ওই যে গুজু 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 গুজু, কি হয়েছে বাবা? কি আচ্ছা,
এই তো কি মারাচ্ছে।
ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা। তোরে বাদর হয়েছো তুমি? এই যে আমি একটু আদর করেছি বলে আমার গায়ের মধ্যে আবার এই যে পা দিয়ে বসেছে যে। কি হয়েছে রিকিয়া, একটু হাসো তো। গুজু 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 গুজু। ব্যাগ ভর্তি করে শপিং, এমন শপিং যে ব্যাগই পেয়ে গেছি একটা। না না, এটার গল্প আছে, সেটা বাড়ি গিয়ে বলবো। হ্যাঁ চলো।
হ্যাঁ,
রূপ দাদা দিদি বাড়িতে যাবো।
রূপদাদা এশা দিদির বাড়ি যাবি?
ওরা তো নেই, ওরা তো বেরোবো গেছে।
ওরা তো নেই। এই এখন যদি ওর তুমি আর আমি থাকতাম তাহলে এই সামনেই।
একটুখানি তিরুপতিতে ধোসা খেয়ে নিতাম, কতদিন খাই না। ওকে খেতে দেবে আমাদের বলো তো?
না গো বাবা, আমি যাই পালাবো।
তাই জন্যই দরকার নেই, বাড়ি চলো। এই যে ঘুগনি কিলে দিল মিস্টার দেব। খেতে খেতে যাচ্ছি, আবার হাতে গরম না লাগে আবার একটা ডবল ইয়ে নিয়েছে, চেয়ে নিল। তো খাই, খেতে খেতে তারপর পৌঁছাই বাড়ি। চলে আসলাম বাড়িতে, এসে হাত পা ধুলাম, যে সবার আগে এই জিনিসগুলো বার করতে হবে, দেখিয়ে নিই, তাই জন্য একেবারে ভাবলাম দেখিয়ে আপনাদের সাথে চটপট করে বারও করে নিই। হ্যাঁ, জায়গাটা খালি খালি করতে হবে। তো এই যে দেখুন, সবার আগে বেরিয়েছে যেটা, সেটা হচ্ছে মিস্টার দেবের জুতো। জুতোটা বেশ বেশ সুন্দর, মানে লাইট ওয়েট হয়েছে, সবসময়, হ্যাঁ সবসময় পরার জন্য আর কি জুতো।
এটা স্কুটি, বাইক স্কুটি চালাতে সুবিধা। হ্যাঁ,
এটা তো আমার ব্যাগ, সরে যাও, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে যেটা বেরোচ্ছে সেটা মিস্টার দেবের একটা প্যান্ট। প্যান্টটা খুব সুন্দর, ঠিক আছে, Shirt pant.
ট্রাক প্যান্ট।
আচ্ছা, তারপর বেরিয়েছে এটাও মিস্টার দেবের হাফ প্যান্ট, ওই ইয়ে মতো, কি বলে ওটাকে, boxer type, short pant বলা যায়। এই যে দুটো মিস্টার দেবের। আচ্ছা, আরেকজনকে দেখো। আচ্ছা, এইবার একটা স্পেশাল জিনিস বেরিয়েছে, tin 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 tin, আয়রার জন্য এটা নিয়েছি। কি সুন্দর না এই বাণীটা, কি সুন্দর।
আজকে ফ্যামিলি সবারই হয়েছে আমাদের, কিন্তু একজনের হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য কিছু নিইনি, ওর জন্য কিছু এটা মিস্টার দেবের জন্য একটা টি শার্ট নিয়েছি ওই প্যান্টটার সাথে টি শার্ট।
ওর জন্য পরে নেই, যখন নেবো পরপর নেবো।
অ্যাকচুয়ালি আজকে শপিং বেশিরভাগ একটু মিস্টার দেবেরই আর শুধুমাত্র সেই নয়, ঘরের জিনিসপত্র, কারণ অনেকদিন মিস্টার দেব কেনে না নিজের জন্য কিছু, সেই জন্য ওই আজকে আমি বললাম জোর করে আর কি কিনিয়েছি। আর এই যে এটা হচ্ছে একটা ঘরে পরার টি শার্ট, কালারটা এটা খুব সুন্দর হয়েছে না, কালারটা ভীষণ সুন্দর। আচ্ছা, আর একটা হচ্ছে আমাদের এই যে আমাদের মামুনির এটা হচ্ছে গিয়ে নাইট স্যুট, এটা হাফ প্যান্ট, ওই গরমে এগুলো পরতে পছন্দ করে।
নাইট স্যুট।
আর এই যে তার সাথে এটা নাইট স্যুট, এটা হাফ প্যান্ট নিয়েছি কারণ ওর গরমে কষ্ট হয়, তো এইভাবে ওর ফুলের থেকে হাফটাই ভালো। আর এই একটা বডি স্প্রে নিলাম। তো এইবার গল্পটা হচ্ছে মানে আমাদের যা বিল হয়েছে সেই বিলের সাথে 299 যুক্ত করে এই ব্যাগটা আমরা পেয়েছি।
অ্যাকচুয়ালি ব্যাগটার দাম অনেক।
ব্যাগটার দাম অ্যাকচুয়ালি হচ্ছে 2000 টাকা, ঠিক আছে? এটা 2000 টাকা, ব্র্যান্ডেড কিন্তু এটা।
হ্যাঁ,
এটা কোন কোম্পানি দেখাচ্ছি, এই যে না, এই যে নাও কোম্পানি। তো এটা অ্যাকচুয়ালি 2000 টাকা দাম। তো আপনি যদি 2500 টাকার ওপরে বিল করেন তাহলেই এই অফারটা আপনি পাবেন যে 299-এ এই ব্যাগটা।
তুমি আর আমি এই ব্যাগটার মধ্যে দুজনের জামা কাপড় গুছিয়ে স্কুটি করে দীঘা পালিয়ে যাই
হ্যাঁ হ্যাঁ, চলো চলো পলায় যাই। আমরা কি করতে জানো যাবো, আমাদের ব্রেকআপ, হ্যাঁ ব্রেকআপ পার্টি করতে।
ব্রেকআপ পার্টি করতে।
আগেই শুনে নিয়েছেন, মিস্টার দেব বলেই দিয়েছে আমার সাথে থাকবে না।
হ্যাঁ,
আপনারা তো ভাবছেন যে নাটক, কিন্তু ক্রমশ প্রকাশ্য। দেখতেই পাচ্ছেন অনেকদিন ধরে আমি ব্লগ দিচ্ছি না, আমি নাটকীয়তা করতে পারি না, অতিরঞ্জিত নাটকভাবে কিছু বলতে পারবো না, কিন্তু যেটা হবে যা হবে আপনাদের সামনেই হবে, আপনারা দেখতে পাবেন। তো চলুন, হ্যাঁ এখন একটু চা বসাই।
আরে চলুন, মানে শোস্টপার, যা বাবা, যার জন্যে তুমি এগুলো কিনলে।
হ্যাঁ, ও হ্যাঁ, ও হ্যাঁ, ও হ্যাঁ, আমি একটা নিজের জন্য কিনেছি, এটা অন্য জায়গা থেকে কিনেছি, এটা একটা বুটিক থেকে, যেটা খুবই ভাইরাল বুটিক, আমি নাম বলছি না, ঠিক আছে, কারণ সেখানে ক্যামেরা অ্যালাউড ছিল না।
এটা বুটিক থেকে একটা।
তো যেখানে ক্যামেরা অ্যালাউড করে না আমি তাদের তো নাম বলবো না, কিন্তু ভাইরাল একটা বুটিক আছে, সেইখান থেকেই নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে এটা হচ্ছে একটা জ্যাকেট, আর এটা হচ্ছে এরকম।
একটু দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াচ্ছি, সরি বললো রে ওর গায়ে।
হুম,
এই যে এরকম এটা যারা আর কি ক্যারি করতে পারে তারা এটাকে মানে এমনিও পরতে পারবে, হাত কাটা হিসাবেও পরতে পারবে, কিন্তু আমি ক্যারি করতে পারি না, আমার একটুখানি অসুবিধা হয় হাত কাটা পরতে।
খুব ভালো লাগে, খুব ভালো হয়েছে ড্রেসটা। আসলে তোমার কিছুই না, আমি জানি কেন তোমার অসুবিধা হচ্ছে, ওই অপারেশনটা হয়ে হাতে যে দাগটা আছে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে দাগটাও আছে, কারণ আমি যখন প্রথম প্রথম আমার হয়েছিল অনেকে আমি দেখেছিলাম কি যে ওটা দেখে শিউরে উঠেছিল যে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
ওই এক্সপ্রেশন আমি একজন দুজনের চোখে যখন থেকে দেখেছি তখন থেকে আমি আর হাত কাটা পরি না।
হ্যাঁ,
এই আর তার সাথে এই যে ও যখন পরবো তখন দেখবে।
খুব সুন্দর হয়েছে কালার, ড্রেস দুটো, ইয়েটা
হ্যাঁ, এইগুলো ইন্ডিগোটা তো ভীষণ ইন, সব সময় ইন। আমার তো একটা ছিল হারিয়ে গেছে, একটা আজরাকের কুর্তি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আমাদের এখনকার কেনাকাটা। কোনো উদ্দেশ্য কোনো কিছু না, মিস্টার দেবের খুব দরকার ছিল কটা জিনিস, তাই কিনলাম। আর হচ্ছে কি এবার করবো চা।
চা
চা করবো, চাটার সাথে একটা জিনিস আছে সেটা দেখিয়ে ব্লগটা এন্ড করে দেবো। তো এই যে চলে এসেছি, আর তার সাথে চায়ের সাথে টাটা বলেছিলাম না, এই দেখুন কর্ন। এটা কি আমরা দেখিয়েছিলাম এর আগে কোনো সময়? টাপুর এসেছিল যেদিন, সেদিন কি দেখিয়েছিলাম?
কি জানি মনে নেই,
ওই দিনই মনে হয় একবার কেনা হয়েছিল।
ওই দিন আমি কিনেছিলাম।
হ্যাঁ, কেনা হয়েছিল,
আমরা আগে না, আমরা ইসে ব্লগে দেখেছিলাম, আমরা ওখানে বসে খাচ্ছিলাম যখন।
হ্যাঁ ব্লগে দেখিয়েছিলাম না। তো আজকে এই যে আবার সে ওইখান থেকেই, ওই জায়গাটা থেকেই আজকে আবার গেছি।
হ্যাঁ
ওই মিস্টার দেবের ফোনের কাভারটা লাগানো বাকি ছিল।
বাকি ছিল ওপরে।
হ্যাঁ, ওটা তো মিস্টার দেবের ফোনটা তো ঠিক করানো হয়েছে, তো ওইটাই লাগাতে গেছিলাম।
আর এটা খুব টেস্টি হয়, এক একটা 10 টাকা, 10 টাকা করে।
আর এটা খুব ভালো হয় 10 টাকা করে। হ্যাঁ, আরেকজন দেখছো কিরকম ধমকাচ্ছে তোমাকে, সাহস দেখো, আমার এদিকে আসে না কিন্তু তোমার ওখানে এসছে কি ধমকাচ্ছে।
হ্যাঁ এই যে
হ্যাঁ নাও ধরো, খাও।
এটা খুব টেস্টি হয়।
খাও।
ও টাপুর এলো, টাপুরও ড্রেসগুলো দেখে ওরও খুব ভালো ভালো লেগেছে, পছন্দ হয়েছে।
হুম হুম বাবা বললো এক্ষুনি পড়।
হ্যাঁ, আর তোমার ড্রেসটা দেখে টাপুর কি বললো?
বললো একদিন আমিও পরবো।
হ্যাঁ এটাই হয়।
না
এই যে টাপুর ফিটিংটা ভালো হয়েছে।
খুব সুন্দর না এটা। হ্যাঁ, খুব ভালো। আমার এগুলো এরকম টাইপের না, আমার এগুলো ফেভারিট।
হ্যাঁ, মা চয়েস করেছে এটা।
হ্যাঁ, আমি বোধহয় মাকে বলেছিলাম এরকম আমার পছন্দ।
হুম
যাক তাহলে সাকসেস।
যা, খুব ভালো।
আমার এগুলোই অ্যাকচুয়ালি সবচেয়ে ফেভারিট টাইপের বোম্বে।
হ্যাঁ
মাকে আমি বলেছিলাম, মাকে যেরকম বলেছিলাম মা ঠিক সেরকম নিয়ে এসেছে, আর আমার খুব পছন্দের কালারেরই নিয়ে এসেছে।
বাহ।
আর ফিটিংসটাও খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, তাহলে চলুন এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে हैं ফ্রেন্ডস, दुआओं में याद रखना।